নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করতে চলেছি dhaba chicken. ধাবা চিকেনের জন্য আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে লেবুর রস, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন বাটা, যতটা আদা ঠিক ততটা পরিমাণে রসুন বাটা দিলাম। আর দেবো বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য মাংসটাকে রেস্টে রেখে দিলাম। এবারে কেটে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। গ্যাস ধরিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজের সাথে সাথে আমি মৌরি ও জিরে, গোটা জিরে ভাজ ভাজতে দিয়েছি, আমি এটা দেখাতে ভুলে গেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, দেবো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। আর মৌরি আর গোটা জিরে অবশ্যই দিবেন এই গ্রেভিটার জন্য। তারপর ঢাকনা খুলে দেখছি আমার ক্যাপসিকাম আর পেঁয়াজ মজে এসেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আমি ইউজ করব না। দিয়ে দেবো হলুদ, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো আদা রসুনের পেস্ট, যতটা আদা ততটা রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব নুন। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি বেশ পরিমাণে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে দেখছি আমার পেঁয়াজ, ক্যাপসিকাম সব মশলা ভালো করে মজে এসেছে। এর মধ্যে আমি দুটো বড় বড় কেটে রেখেছিলাম টমেটো, সেই টমেটোগুলো আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। নাড়াচাড়া করে নেব ভালো করে। এরপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখছি আমার গ্রেভিটা একদম তৈরি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো পাঁচ ছটা কাজু বাদাম। আপনারা চাইলে এখানে চালমগজ দিতে পারেন, কিন্তু আমি এখানে কাজু বাদাম দেবো। এবারে গ্রেভিটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। ওই কড়াইতে আমি আবার তেল দিয়ে দেবো, অবশ্যই সর্ষের তেল দেবো। দিয়ে এবার ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেই চিকেনটাকে এক এক করে দিয়ে দেবো। সব চিকেনটা আস্তে আস্তে করে ঢেলে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখব তলায় জল বেরিয়ে গেছে। এবার এতে তেজপাতা আর গোটা গরম মশলা দেব। দিয়ে পেস্ট করে রাখা সেই গ্রেভিটাকে এর মধ্যে ভালো করে দিয়ে দেব। দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে আমি দেখছি সামান্য জল বেরিয়েছে আবারও। আর এখানে শাহি গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। খুব সুন্দরভাবে হালকা হাতে ধৈর্য ধরে আমার এই কষাতে হবে। আবারও ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে। ঢাকনা খুলে দেখছি, দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এইবারে আমি এক গ্লাস জল গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দেবো মাংসের মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখছি আমার dhaba chicken একদম রেডি। তৈরি করে ফেললাম dhaba chicken. এটি ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথে খুব অসাধারণ লাগে খেতে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না।